তো বর এই দেখো নিম প্যাক, এটা জানো, এটা তো নিম প্যাকটা মাখিয়ে দিয়েছে মাথায়। তো মাথায় এখন মনে হচ্ছে উকুন হয়েছে জানো, এত মাথা চুলকাচ্ছে কি বলবো। তো গাইস এখন এই দেখো শসা, পেঁয়াজ আর এই হচ্ছে টমেটো সস সব।
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে যেহেতু বর ঘরেই আছে, ওই জন্য সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে দেখো একটু চাউমিন করে নিয়েছি, কারণ আমার বর না আমার হাতে চাউমিন খেতে আবার ভীষণ ভালোবাসে। তো সকালবেলা ওই জন্য বরের আবদার ঘুম থেকে উঠতে না উঠতেই যে একটু চাউমিন করো। তো বরকে বললাম চাউমিন নিয়ে এসো, চাউমিন করে দিচ্ছি। তো বর চাউমিন নিয়ে এলো, চাউমিন করে দিলাম। তো সেটাই তিনজনে মিলে টিফিন করে নিলাম। তো টিফিন করার পরে দেখো আমি আমার বরকে বলেছিলাম কালকে যে আমার মাথাটা না এত চুলকাচ্ছে, মনে হচ্ছে উকুন হয়েছে, সেটাই ওকে বলেছি। আর বলতে সকালবেলায় না ও বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে নিম পাতা কিনে নিয়ে এসেছে, কালমেঘ পাতা নিয়ে এসেছে। নিয়ে এসে আমাকে বললো পেস্ট করতে। তো আমি পেস্ট করে দিলাম। প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে কী করবে এত নিম পাতা নিয়ে, আর আমাকে না বলছিলও না, শুধু বলছিল তুমি করো তারপরে আমি বলছি। তো করে দিলাম। তারপরে বর এই করছে।
তো বর এই দেখো নিম প্যাক, এটা জানো, তো নিম প্যাকটা মাখিয়ে দিয়েছে মাথায়। তো মাথায় এখন মনে হচ্ছে উকুন হয়েছে জানো, এত মাথা চুলকাচ্ছে কি বলবো। তো সেই কারণে বরকে বলার পরে বর আজকে সকাল থেকে গিয়ে সকালবেলা বাজারে গিয়ে নিম পাতা নিয়ে এসেছে, কালমেঘ পাতা নিয়ে এসে বেটে আর মাখিয়েছে। আমি না মেডিকেল মেখেছি, ওপরে আমার মেডিকেল রাখা আছে ওখানে। তো আমি মেডিকারও মাখি, কিন্তু মেডিকার মাখার পরেও না আমার মাথা ওরকম মানে বিলবিল করে যাচ্ছে, মনে হচ্ছে উকুন হচ্ছে। যেহেতু মিষ্টু স্কুল যায় না, ও স্কুল যাচ্ছে আর ওর চুল বড় বড়, ওর মাথায় একটু উকুন আছে, তো ওর মাথায় উকুন আছে, তো ওর থেকে মনে হয় আমার ঢুকেছে, ওই জন্য যার কারণে আমার মাথা চুলকে চুলকে আমি পাগল হয়ে যাচ্ছি। তো সেই কারণে সুশান্ত নিম পাতা মাখিয়ে দিল, বললো মেডিকারে হচ্ছে না যখন, এটা মেখে দেখো। তো মাখলাম, মেখে বসে আছি। তো রান্না বান্না এখনও কিছু হয়নি, 12টা বেজে গেছে, তো এখন বসে আছি। তো স্নান টান করে এসে তারপর রান্নাটা বসাবো।
চলো সকালে টিফিন করেছি বলে এই জন্য আর রান্না বসাই।
শান্ত করে চলে এসেছি। আর আজকে দুপুরে লাঞ্চটা না তো বরই রান্না করেছে, আমি আর কিছু করিনি। তো রান্না করেছে, তারপরে মিষ্টুকে খাইয়ে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। আমি বলেছিলাম আমার খেতে লেট হবে। তো যাই হোক, এই বরের থালায় খেতে বসে পড়েছি। ভাত, আমডাল আর চিচিঙ্গে পোস্ত দিয়ে ভাজা, আলু সিদ্ধ মাখা, আর আছে এখানে মাছ ভাজা। তো এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ। তো চলো ঝটপট লাঞ্চটা করে নিই, তারপর আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো মিষ্টু টিউশনি গেছে, এখন যাচ্ছি মিষ্টুকে আনতে। তো এখন যাচ্ছি মিষ্টুকে আনতে। মিষ্টু না টানা এক সপ্তাহ পুরো টিউশনি যায়নি, পুরো এক সপ্তাহ ছুটি খেয়েছে। জামাই ষষ্ঠী থেকে তো মানে ছুটি ছিল, তার আগে থেকেও ছুটি খেয়েছে। পুরো টানা আগের এক সপ্তাহ পড়তে যায়নি, স্কুল তো পাঠাচ্ছি না। তো আজকে এক সপ্তাহ পরে আজকে পড়তে গেল। তো
গাইস এখন এই দেখো শসা, পেঁয়াজ আর এই হচ্ছে টমেটো সস সব নিয়ে বসেছি। তো এই যে শসা টসা নিয়ে একদম বসে গেছি। তো এখন একটু ঝালমুড়ি মতো করে খাবো, বুঝলে, ছোলা ভেজানো আছে, একটু ঝালমুড়ি করে খাবো। চলো শসা টসা কেটে নিই।
ঠিক হবে,
শক্ত মতো ছোলাটা এখন চলো
আর একটু হবে, এমনি ঠিক আছে। একটা কাজ করে না হলে।
তো এই যে ঝালমুড়ির জন্য আমার সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। এখানে দেখো আমি শসা কেটে নিয়েছি, তার সাথে ছোলা ভেজানোটা নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর লেবু, তো গন্ধরাজ লেবুর এক টুকরো নিয়ে নিয়েছি। তো চলো এখন মাখি, মেখে খাওয়া যাক। তো একটুখানি নুন দিয়ে দিলাম, নুন না দিলে তো ভালোই লাগবে না, পরিমাণ মতো নুন দিলাম। তারপরে দেবো একটু সস, তারপরে দেবো লেবুর রস, তারপরে দেবো একটু চানাচুর দিয়ে, তারপরে কি একটু চাট মশলা দিয়ে ঝালমুড়িটাকে মেখে নেব। তো চলো এটাই তিনজন মিলে খাবো। একটা মুভি দেখতে দেখতে আর খেয়ে দিয়ে আমার না রান্নাও বসাতে হবে, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর বর ঘরে থাকলে না গল্প করতে করতে কী করে যে সময় কেটে যায় আমিও বুঝতে পারি না, যে কী করে সকাল থেকে রাত্রি, রাত্রি থেকে আবার সকাল হয়ে যায়। তো একটা দিন এইভাবেই কেটে গেল। তো যাই হোক চলো বরের সাথে গল্প করতে করতে ঝালমুড়িটা খাওয়া হবে, ওই জন্য ভালো করে মেখে নিলাম। আর বরকে বললাম ভালো দেখে একটা মুভি চালাও, বর মুভিটাই খুঁজছে, ভালো একটা মুভি চালাচ্ছে। তো মুভি দেখতে দেখতে ঝালমুড়িটা খেয়ে তারপরে রান্নাটা সেরে নেবো। তো রান্না বান্না সেরে বাইরে চলে যেতে হবে, বাইরে গিয়ে বসতে হবে, কারণ এতটাই গরম পড়েছে না। ঘরে যেহেতু আমরা রান্না করি, ঘরে রান্না করার পরে না ঘরে একদম বসা যায় না, এতটাই গরম লাগে। তো রান্না করেই আমি সঙ্গে সঙ্গে গাটা ধুতে চলে যাই, মানে গায়ে জল ঢালতে চলে যাই। তো গায়ে জল ঢেলে তারপরে একটু বাইরে ঘুরে তারপরে এসে খাবো। তো এই যে দেখো চানাচুর টানাচুর নিয়ে নিয়েছি, তো এখন ঝালমুড়িটা মেখে নেব।
তো দেখো ঝালমুড়ি খেয়ে তারপরে দেখো রান্না সেরে আমি একটু গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে আর এই যে বাইরে চলে এসেছি, এখন পা দুলাচ্ছি আর বসে আছি আর বরের সাথে গল্প করছি। তো মেয়েও ঘুরছে খেলছে। তো এই যে মাম, তো ওরও সন্ধেবেলায় যত স্কুলের হোমওয়ার্ক ছিল সব করে নিয়েছে, যেহেতু কালকে থেকে স্কুল যাবে। তো চলো এখন একটু বাইরে ঘুরে নিই, আর বাইরেটা এত সুন্দর লাগছে না, চলো তোমাদেরকে একবার দেখায়। এই দেখো, এই পুকুর পাড়ের কাছে এসে আমরা সব সময় বসে থাকি। সব সময় বলতে সব সময় না, মানে সন্ধ্যের পরে গরম লাগে তো, মানে বেশিরভাগ লোকরাই এখানে এসেই বসে, এখানেই ঘোরে। ঘরে সেরকম কেউ থাকে না, এই বাইরে এসে সবাই হাঁটাচলা করে, ঘোরে। গরম কি শুধু আমাদের একার লাগে বলো? গরম তো সবারই লাগে, ওই জন্য সবাই এসে হাঁটাচলা করে, এখানে বসে। তো চলো একটুখানি বাইরে ঘুরে টুরে নিই। আর এই পুকুর পাড়ে না, এই পুকুরে অনেকে স্নান করতে আসে, আমি কোনো দিন করিনি, সবাই করে আমি দেখেছি। তো যাই হোক, রাতের ডিনারে আছে আজকে দেখো ভাত, উচ্ছে আলু ভাজা, আর আছে এই যে ডিমের ঝাল। তো এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। আর সকালের ডালটা গরম করে নিয়েছি। Good morning everyone. তো কালকে রাতে না আমি ওই ভাত টাত খেয়ে আর তারপরে যে ব্লগটা এন্ড করবো আমি একদম ভুলেই গিয়েছিলাম। বলছি না বর থাকলে সবই ভুলে যায়। তো যাই হোক, ওই জন্য ব্লগটা এন্ড করার জন্য সকালবেলা আবার স্টার্ট করলাম। তো সকালবেলা এখন খাচ্ছি বরের সাথে চা। তো চা খেয়ে দিয়ে বর চলে যাবে ডিউটি। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা। আর কালকে না আমি কিচ্ছুই করিনি, বরের সাথে গল্প করছিলাম, তারপরে তো একটা মুভি চালিয়েছিলাম, মুভি দেখতে দেখতেই আর শুয়ে পড়েছি। তো সকালবেলা উঠে আবার রান্নায় নেমে পড়েছে, রান্না তো করে বরকে টিফিন গুছিয়ে দিয়েছে। বর এখন ডিউটি চলে যাবে, তার আগে মেয়েকে স্কুলে দিয়ে এসেছে। স্কুলে ওই দিয়ে আসে, ও দিয়ে আসে আর আমি আনতে যাই। তো দিয়ে এসে এই যে দুজনে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে সুশান্ত চলে যাবে ডিউটি। তারপরে তো আমার ঘরে টুকটাক কাজ আছে, কাজ করে আবার মিষ্টুকে আনতে যেতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে tata, bye, love you guys.